ইকফা। এবার কি? ইকফা অর্থ গোপন করা, নুনকে অনুস্বার ধরা। আবার ইকফা অর্থ কেমন করা? কি সাকিনের ইকফা মানে এই জায়গায় নুন সাকিনকে গোপন করতে হবে, নুন সাকিনকে অনুস্বার ধরতে হবে। তাহলে ইকফার অক্ষর কয়টা? আমরা চারটা চারটা বলবো অক্ষর কয়টা বলেন? কিতাব ধরে ধরেন, তা তা দাল তা সা দাল জাল তা সা দাল জাল তা সা তা সা দাল জাল তা সা। এবার জিম জা ফা সিন, জিম জা ফা সিন, জিম জা জিম জা জিম জা। এবার আটটা একসাথে, তা সা দাল জাল জিম জা ফা সিন, তা সা দাল জাল তা সা দাল জাল জিম সা ফা সিন, তা সা দাল জাল সদ দ ত জ, সদ দ ত কাফ কফ আর শিন, কাফ কফ সদ দ ত জ কাফ কফ কাফ কফ। এবার আসেন ইকফার আমরা উদাহরণগুলো কিতাবে পড়ি। ধরেন আমি দুই একটা উদাহরণ আবার ব্ল্যাকবোর্ডে দেই, তাকান। দেখেন আমরা বলতাম হামজা জবর আ, আ লাগবে, এটা বলতাম এইটা আন বলতাম, আন কি বলতাম? আন, এইটা আনতা। কিন্তু এই জায়গায় নুনটা হবে, এই নুনটারই অনুষ্ঠান হবে। যেমন হামজা জবর আ, আ লাগবে নয়ের সাথে আং, হা করতে হবে আং। নুন সাকিনের ইকফা তাই করলো, ইকফা কে করলো? নুন সাকিনের বামে যদি তা অক্ষর পাওয়া যায়, নুন সাকিনকে সেসব জায়গায় অনুস্বার ধরে তা জবর তা হলো কি আং তা। এখন এভাবে নুন সাকিনের পরে যখনই তা অক্ষর আসবে তখন কি অনুস্বার হবে কি হবে না? শুধু এই জায়গায় সীমাবদ্ধ না, সব জায়গায় হবে। যদি আপনার সব জায়গায় প্রয়োগ হয় ইনশাআল্লাহ আপনি সাকসেস। এবার সামনে কিতাব খোলেন সবাই, কিতাব দিয়েই পড়াই দেই। পাইছেন সবাই? আঠারো। হ্যাঁ, উন্নয়ন খালি কত থাকেন, সময় পরে নির্ধারণ করে দেবেন ইনশাআল্লাহ। পাইছেন সবাই? বাড়ি করেন সবাই, তাকান কিতাবের দিকে। হামজা জবর আ, আ লাগবে কার সাথে? তাহলে কি হবে? আং, আন্না আং। এবার তা জবর তা হলো কি আং তা। এবার সামনে চলেন মা কয় আলিফ টানবো? এক আলিফ কেন বললেন?
মাদে আসতির পরে কি হামজা আছে? তাহলে কয় আলিফ? আবার বলেন মা কয় আলিফ টানবো? কেন চার আলিফ টানবো? মাদে আসতির বামে গোল হামজা থাকিলে মাদে আসতিকে চার আলিফ। এবার মোটা চিহ্ন যেখানে চার আলিফ টানতে হবে। এবার দেখেন ওই হামজার উপরে দুইটা জবর আছে, কয় জবর? এটা আমরা সচরাচর পড়ি হামজা দুই জবর আন, কিন্তু এখন আন হবে না, হবে আং। আমি একটু ভাঙ্গাই দেই, যেমন হামজা জবর আ, আ লাগবে নর সাথে আং, নুন সাকিনের ইকফা সায়ে করলো ইকফা, কেটা করলো? আমরা পড়তাম আন, কি পড়তাম? এখন কি হবে? কার কারণে? তাহলে বলেন মা আং। এবার সা জবর সা, সা লাগবে দয়ের সাথে সাজ সাজ সাজ। এবার যা যা কয় আলিফ টানবো? কেন এক আলিফ টানবো? জবরের বামে খালি আলিফ, এক আলিফ, সামনে যা, যান না যাং, কি হবে? কারণ দুই জবরে সার সারিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, একই মাদে ইওয়াত, একই মাদে। তাহলে বলেন শব্দটা কি হবে? মা আং সাজ্জা যা। বুঝতেছেন কথা? এবার নিয়মগুলো বলে দেই। মা হচ্ছে মাদে মুত্তাসিল নয় নম্বর তাজবীদ, আং হচ্ছে নুন সাকিনের ইকফাত চোদ্দ নম্বর তাজবীদ। এবার যা হচ্ছে মাদে আসলি চার আলিফ, সরি চার নম্বর তাজবীদ। আবার পরে যা মাদে ইওয়াত পাঁচ নম্বর, কয় নম্বরে? ঠিক আছে কি নাই? এরকম আপনাদের সামনে এরকম অ্যাভেলেবেল সূত্রগুলো আসবে, আপনি প্রয়োগ করবেন সূত্র অনুযায়ী। তাহলে শব্দটা আপনারা বলেন কি হবে? মা। সবাই কিন্তু বলতে পারতেছেন না, বলেন মা। আবার আবার সোলো, আবার মা, টানে চার আলিফ। এবার থামেন, আং সাজ সাজ যা যা। এবার একাত্র করেন মা আং সাজ যা, বলেন। এবার সামনে জিম পেশ জু, জু লাগবে কার সাথে?
জুন না জুং, কারণ সামনে দাল আছে কে? দাল ওই পনেরো ভাইয়ের এক ভাই দাল। নুন সাকিনের ইকফা দালে করলো, তাহলে জুং দুন, দর্শকের দু ন হবে, জুং দুন। সামনে চলেন না, কয় আলিফ টানবো? কেন এক আলিফ টানবো? জবরের বামে খালি আলিফ এক আলিফ। এবার সামনে রর উপরে কয় জবর? দুই জবরে র, দুই জবর রন হবে, রং কি হবে? শোনেন, এই রয়ের পরে একটা আলিফ আছে, কি আছে? আলিফে কোনো কায়দা নাই, আলিফ কায়দা বেকায়দা। এবার সামনে আছে কি? জাল আছে, কি আছে? তাহলে না রং কি হবে? নুন সাকিনের ইকফা জালে করলো। এবার আলিফ জবর জা, যা লাগবে তয়ের সাথে জা, কয় আলিফ টানবো? তিন আলিফ টানবো। মাদে শ্রীবামে সার সারিলে মাদে থেকে তিন আলিফ। তাহলে আমারটা শোনেন, জালের উপর জবর না, সামনে খালি আলিফ বুঝতে হবে। জালের উপর কি জবর? সামনে খালি আলিফ মাদে আসতে আছে কি নাই? তারপরে তার উপরে সার সারলে কয় আলিফ হবে? সূত্র মাদে আসতে বামে সার সারিলে মাদে আসতে তিন আলিফ। এ জায়গায় সূরার মধ্যে যা পাবো ওটা অন্য কথা, এটা একটা শব্দের মধ্যে যে নিয়মে বলতে হবে। না রং আপনারা মনে হয় বুঝতে পারেন নাই, কথা ছোট হয়ে আসছে। না একালিফ না কি বুঝতেছেন? এবার রর উপরে দুই জবরে নুন সাকিন আছে, সামনে জাল আসছে, কি আসছে? এই জালের কারণে রং হবে, কি হবে? আমার দিকে তাকান, এই রয়নের সারে রং রং। এবার জালের উপরে তাকান, এই জালের উপরে জবর, সামনে খালি আলিফ, মাঝে আসতে আছে কি নাই? আছে। কয় আলিফ? কয় আলিফ? এক আলিফ। কিন্তু সামনে আপনি তার উপরে সার সারবেন না, কথা বলেন। তাহলে মাদে আসতির পরে সার সারলে এটা কয় আলিফ হয়ে যায়? সিম্পল ব্যাপার। তাজবীদ নম্বর সাত, মাদে আসতির বামে সার সারিলে মাদে আসতিকে তিন আলিফ, তাহলে মাদে you sorry মাদে আরদি, মাদে কি আরদি। তাহলে না সামনে ওয়াও জবর ওয়াং, হামজা জবর আ, আ লাগবে কার সাথে? আ লাগবে আং আং, কারণ সামনে কে আসছে? সা আসছে। নুন সাকিনের ইকফা জাই করলো ওয়া আং জালনা, ওয়া আং জালনা।
না কয় আলিফ টানবো। তাহলে এবার আসেন, এই জায়গায় নুন সাকিন ইকফা করছে কে? জায়ে করছে। কে করছে? শব্দটা আবার বলেন ওয়া আং। সবাই বলেন ভাইয়ারা, সবাই বলেন। জালনা বললে জিম হয়ে যায়, জালনা না, ঝালনা। সামনে হামজা জবর আ, আ লাগবে কার সাথে? আ লাগাবে নয়ের সাথে। নুন সাকিনের ইকফা ফাই করলো আং ফুসিহিম, আং ফুসিহিম। সামনে সামনে দুই দুই নম্বর লাইনে হামজা জের ই, ই লাগবে কার সাথে? ই লাগবে নয়ের সাথে। ইং ইং নুন সাকিনের ইকফা কিনে করলো ইকফা, সিন সিন। তাহলে ইং সান, সান কয় আলিফ টানবো, কারণ মাদে আছলীর ভাবে সার সারিলে কয় আলিফ হবে? ইং সান। একটা শব্দ লেখা দেখাই, বলেন ইং নুন সাকিনের ইকফা, সিনে করলো সিন, কোন কি হবে? কি হবে? সা কয় আলিফ টানবো, কয় আলিফ? সা কয় আলিফ, কারণ মাদে আছলীর ভাবে গোল হামজা। তাহলে ইনশা আল্লাহ, এ আল্লাহ হবে না ল হবে? এবার ল কয় আলিফ টানবো, ল কয় আলিফ টানবো। লামের উপর খাড়া দাও মাদে আসলি, মাদে আসলি ভাবে সার সারিলে মাদে আসলি কে কয় আলিফ? আবার ইন শা আল্লাহ কয় আলিফ টান। এই ইনশা আল্লাহ মুমিনের জন্য দ্বিতীয় নম্বর পুরস্কার। বলেন সুবহানাল্লাহ। মা মমিন যারা, আমরা যারা মমিন বান্দা আছি, প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ। কি বলেন? কালকে আপনাকে টাকা দেবো ইনশাআল্লাহ, কালকে যদি আল্লাহর হুকুম হয় ইনশাআল্লাহ টাকা দেবো। তাহলে আপনি যদি কালকে দিতে না পারেন মুনাফেক হবেন না। যদি ইনশাআল্লাহ বলেন তাহলে কি হবেন না? আপনি বলেন কালকে দেবো, কিছু বলেন নাই, আপনি কালকে দিলেন না, আপনি মুনাফেক হয়ে যাবেন। কারণ ওয়াদা খেলাপ করা কি কথা বলে না। তাহলে আল্লাহকে নিয়ে বলবেন ইনশা আল্লাহ, যদি হায়াতে বাসায় কালকে আপনার সাথে মেহমানদারি করবো ইনশা, কালকে ও জায়গায় যাবো ইনশা। তাহলে এই ইনশাআল্লাহ না ইনশা আল্লাহ, ভালো করে বলেন কি হবে? ইনশা আল্লাহ। বলার সময় ইনশা আল্লাহ মানে আমার ঠিক থাকে, কথা বুঝতে পারছেন? উচ্চারণ কি থাকে? ঠিক থাকে। তাহলে এটা বলবেন কি বলবেন না? যদি কোনো সময় অদাবদ্ধ হন, প্রতিশ্রুতি দেই, তখন এই কথাটা বলবেন। এটা মমিনের কয় নম্বর গুণ? এক নম্বর কি? বিসমিল্লাহ। সকল কাজের শুরুতে কি হবে? এরকম যদি বিসমিল্লাহ রপ্ত হয়ে যায় ইনশাআল্লাহ, আপনারা ইনশাআল্লাহ জান্নাতি হবেন। বিনা হিসাবে বারো হাজার লোক জাহান্নামীদেরকে সুপারিশ করার সুযোগ বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন? এটা সব ঠিকই কথা না কিন্তু। ফাজালে ফাজালে বিসমিল্লাহর মধ্যে এই কথা লেখা আছে। একজন হাফেজ সাহেব কয়জন সুপারিশ করবে? দশজন। হাফেজ সাহেব কয়জন? একজন একজন হক্কানি আলেম সত্তর জন পারবে ইনশাআল্লাহ। আর এরকমের এই ফাজালে বিসমিল্লাহের কথা লেখছে, আমার কথা না, কিতাবের কথা আর কি। সে যদি এরকম যদি প্রত্যেকটা কাজে বিসমিল্লাহ যদি রপ্ত হয়ে যায়, সেও নিঃসন্দেহে বিসমিল্লাহ যে আমল করবে, সে ব্যক্তি চারটিখানি ব্যাপার না। কথা বুঝতে পারছেন? এটা এমনি এমনিতে আসে না, একটা অভ্যাসে পরিগণিত। আল্লাহ তাকে পছন্দ করলে এভাবে মুখ থেকে আসে। আপনি লেখতে আসেন বিসমিল্লাহ, খাইতে আসেন বিসমিল্লাহ, গাড়ি তুলছেন বিসমিল্লাহ, অভ্যস্ত করেন না, দেখবেন আসে না তো, আসে আসে না, কিন্তু আসে নাই তো হইলে মুমিনের গুণ আর কি। কথা বুঝতে পারছেন? তাহলে এই আমলটা করতে কি টাকা লাগবে নাকি? পয়সা লাগবে? খাবার দেওয়া লাগবে না? অভ্যস্ত বলে আল্লাহ আমাদের এই বিসমিল্লাহ শরীফের উপর সকলকে পুঙ্খানুপুঙ্খানুরূপে আমল করার তৌফিক দান, আল্লাহুম্মা আমিন। আরো একটা কথা বলছিলাম এই আলোচনার মধ্যে, যে আমরা পরকালে একজনে জান্নাতি হবো আলহামদুলিল্লাহ, কিন্তু বিষয় হলো জান্নাতি হলেই শেষ না, এই জায়গায় খেলা শেষ না। সবার আকাঙ্ক্ষা থাকবে আল্লাহর দিদার। কার বলেন? আল্লাহ পাকের দিদার। হযরত রাবেয়া বসরি বলছিল যে আমাকে জান্নাত দেন আর জাহান্নাম দেন, ওটা আমি কিছু চাই না, আমি চাই আল্লাহ আপনার দিদার। কি চাই বলেন? কথা বলেন, শোনেন, যার ছেলে মেয়ে বাহিরে থাকে, যখন এয়ারপোর্টে আসে বাবা বাড়িতে, বাসার মধ্যে কি করে বলেন? ছটফট ছটফট করে, খালি ফোন দেয় কোথায় আছে, জামে পড়ছি বাবা আসতে আছে, কিন্তু মনটার মধ্যে কি করে? যখন একে দেখা হয় কি হয় বলেন? একটা অনেক আকাঙ্ক্ষার স্বপ্ন থাকে যার মধ্যে। যাই হোক, তাহলে আমরা এই জায়গায় আল্লাহ পাকের দিদার হলো সবচেয়ে মুমিনের জন্য বড় চাওয়া এবং পাওয়া। যে ব্যক্তি আল্লাহ পাকের দিদারের আকাঙ্ক্ষা, তাকে সব কাজে বিসমিল্লাহ বলতি।
তাহলে আল্লাহকে ডাকলে লাভ না লস? ডাকবেন না, সাইরে দেবেন। বাসা বাড়িতে বললে দেবেন সব কাজে যেন বিসমিল্লাহ যেন রব্দ হয়। বিসমিল্লাহ কি হয়? রব্দ হয়। দেখবেন আমল করে বাস্তব প্রমাণ নিয়ে যান, আমল করবেন না খালি ঝগড়া করবেন। আগে আমল করেন না, যে বলছি আমল করে দেখেন বাস্তবে কিছু আছে কিনা। তো যাই হোক, অনেক কথা বললাম। তাহলে ইনশা, এটা হলো মমিন বান্দার তিন নম্বর, দুই নম্বর কোন কয় নম্বর? এবার আসেন কিতাবে আরো ওই উদাহরণ সব পড়াই নেই, সামনে চলেন। দুই নম্বরের লাইনের দুই নম্বর শব্দ, দুই নম্বর লাইনের দুই নম্বর শব্দ। এবার সজ জবর সাবালা স লাগবে ফর সাথে সব। এবার ফাং কি হবে? শোনেন, ওই সব ওই ফার উপর তাসদিদ, তাসদিদের উপর কয় জবর আছে? দেখতে কষ্ট হয় নাকি? উপরে দুইটা জবর আছে, কিন্তু দুই জবরের পরে আবার স আছে, তাহলে এই জন্য ইকফার হবে। এক সব ফাং সব ফা কি হবে? একটা হবে সব ফাং আর একটা হবে কি? দোনোটা কিন্তু একই লেখা, কিন্তু একটা হবে ফাং আর একটা হবে কি? একটা হবে ইকফা আর একটা হবে মাদে ইওয়াত। বুঝতেছেন কথা? তাহলে সব ফাং সব ফা, সামনে ইল্লা। এবার মিং মিং লেখা আছে, মিম নুনজের মিন হবে মি কি মিং, সামনে সামনে দদ আছে, কি আছে বলেন? তাহলে ইল্লা মিং দরি, সরি না সরি না দরি দত, অক্ষরটা দত না, তাহলে দরি কয় আলিফ টান? তিন আলিফ। কয় আলিফ টান? মাদে আছলী ভাবে সাত সালে কয় আলিফ হবে? ইল্লা মিং দরি। এই সেম একটা উদাহরণ সূরা কুরাইশে আছে, মিং জু মিং, এই মিং অনস্বর হবে জিমের কারণে, মিং জু। এবার সামনে চলেন, মিং মিং তয়্যিবাত, মিং তয়্যিবাত, তাইয়ে না তয়্যি, তয়্যে না তয়্যি। এবার বাত, বাত কয় আলিফ টানবো? সেম একটা কথা আর একটা আছে, যেমন অতয়্যিবাত আছে কি নাই? এবার সামনে চলেন, ইয়াং ইয়াং জুরুন, জোরে বলেন কি হবে? ইয়ানজুরুন। নিচের লাইনে মিং মিং কবলিক, কবলিক লেখা আছে, মিং কবলিকা লেখা আছে। থামছেন, কাপটা সাকিন হয়ে যাবে। মিং কবলিক, এই মিং অনুসার করছে কফে, কি করছে? এখন কফ জবর কা হবে না, কফ জবর ক হবে, এখানে ইস্তিলা হবে প্লাস সামনে বা সাকিনে কলকলা হবে। তাহলে মিং কবলিক, সামনে সাবা কলকলা সাবা আং শিদাদা সাবআন শিদাদা সাবনা সাবা সিন দিয়া কন অথবা এ বি সি দিয়া কন সাবাআন শিদাদা। এই সাব বাসা কিনে কলকলা আং মানে ইকফা। এবার সিদা একালিপ মাদে আছলী, পরে দা একালিপ মাদে ইওয়াত, মাশাআল্লাহ। এবার সামনে চলেন ওয়ালা কয় আলিফ টানবো। এবার কিং কিং কাবদের কি কি লাগবে? নর ফাতে কিং নুন সাকিনের ইকফা কাফে করলো ওয়ালা কিং কানু, কা কয় আলিফ টান, নু কয় আলিফ টান, তাহলে ওয়ালা কিং কানু। এই কিং হবে কিং, কিং কি হবে? কিং রাজা। বুঝতেছেন কথা? তাহলে ইকফা অর্থ কেমন করা, ইকফা অর্থ কেমন করা, কি সাকিনের ইকফা? ইকফার কয় হরফ? কি কি বলেন তো, শেষকালে বলেন তো কি কি হবে? কাফ কফ।